প্রিয় দর্শক, মিঠাপুকুর পোস্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা এসেছি মিঠাপুকুর উপজেলার ১৪ নং দুর্গাপুর ইউনিয়ন পরিষদ চত্বরে। আজকে এই চত্বরেই অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইউনিয়ন পর্যায়ের কর্মী সভা। উক্ত এই কর্মী সভাটি তারেক রহমানের প্রত্যক্ষ নির্দেশনায় অনুষ্ঠিত হচ্ছে। তারেক রহমানের তৃণমূল পর্যায়ে এই জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্যই আজকে তার নির্দেশনায় এই কর্মী সভাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন কর্মী সভায় আমরা আমাদের Mithapukur Post চ্যানেল ধীরে ধীরে অগ্রসর হচ্ছি এবং কাউন্সিল অফিসের ভিতরে ভোটাধিকাররা তাদের ভোট প্রয়োগ করতেছে তাদের মিঠাপুকুরের ১৪ নং দুর্গাপুর ইউনিয়নের নেতা নির্বাচনের জন্য। এই ভোটটি সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে কিনা, ভোটে কোনো বাধা আছে কিনা, এটা দেখার জন্য আমরা ভোট কেন্দ্রের একদম ভিতরে গিয়ে পর্যবেক্ষণ করব। আপনারা মিঠাপুকুর পোস্টের সঙ্গেই থাকুন।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল, সভাপতি প্রতিনিধি, আমার প্রতীক ছাতা। আসন্ন ১৪ দ্বিবার্ষিক সম্মেলনে আমি সভাপতি প্রতিনিধিত্ব করছি। আমি সুষ্ঠু ও সঠিক নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ। আমি ১০০ ভাগ আশাবাদ ব্যক্ত করি, ইনশাল্লাহ আমি বিজয়ী হব।
আপনি একজন প্রার্থী হিসেবে আপনার অনুভূতি কি এই মুহূর্তে?
আমার অনুভূতি খুবই ভালো। এখানে খুব সুষ্ঠু ও সুন্দরভাবে ভোট প্রদান করছে ভোটারেরা।
ভোট নিয়ে কোনো অভিযোগ আছে আপনার?
না, আমার কোনো অভিযোগ নাই। এখানে আমরা এই দুইজনের প্রার্থী, হ্যাঁ, আরও একজন আছে, উনি আছে কি নাই জানি না, কিন্তু আমরা এটা একটা পারিবারিক ভোট, আমার পরিবারেরও ভোট। আমি যদি জিতে যাই এ মাইনাস হবে না, ও যদি জিতে যায় আমি মাইনাস হব না। দিন শেষে আমরা একই পরিবারেই থেকে যাব। এই ১৪ নং দুর্গাপুর ইউনিয়নের যে সাংগঠনিক যেটা কার্যক্রম, সেটা আমরা সুন্দরভাবে পাড়ি দেব ইনশাল্লাহ।
আপনার অনুভূতি কি এই মুহূর্তে?
আমার অনুভূতি, এখানে সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমরা সবাই বিএনপি পরিবারের লোকজন, তো আমি চাই সুষ্ঠু গণতান্ত্রিক উপায়ে নেতা নির্বাচিত হওয়া ভালো। আমি এই জন্য জনাব তারেক রহমানকে ধন্যবাদ জ্ঞাপন করি।
আজকে যে শান্তিপূর্ণভাবে ১৪ নম্বর ইউনিয়ন নির্বাচন হচ্ছে, এটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হচ্ছে। আমাদের দেশে তৃণমূল পর্যায় থেকে যেন নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হয়, এই কারণেই আজকে তৃণমূল পর্যায়ে পর্যন্ত যে নির্বাচন হচ্ছে, আজকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তা হচ্ছে। এতে আমরা অত্যন্ত আশাবাদী যা আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং
তুলনায় এখানে কেমন হচ্ছে?
না, ভোট অবাধ এবং নিরপেক্ষ সুষ্ঠু হচ্ছে। তবে তৃণমূল পর্যায়ে নেতাকর্মী নির্বাচিত করার এটাই সঠিক পন্থা। তৃণমূল পর্যায়ে যদি এইভাবে নেতাকর্মী মানে নির্বাচিত হয়, তাহলে আমরা যারা তৃণমূল পর্যায়ে নেতৃত্ব দিই তারা মূল্যায়িত হব। আর এই জন্য এই মানে তৃণমূল পর্যায়ে যে নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচন করার জন্য তারেক জিয়া যে নির্দেশনা দিয়েছেন, এই জন্য তারেক জিয়াকে অশেষ ধন্যবাদ। আজকে যে 14 নম্বর দুর্গাপুর ইউনিয়নে ভোট নির্বাচন হচ্ছে, এখানে দেখলাম 9টি ওয়ার্ডের যারা ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিচ্ছেন।
না, পরিবেশ সব মিলিয়ে
খুব সুন্দর পরিবেশ, ভালো জাঁকজমকভাবে ভোটারের উপস্থিতি ভালো, সুন্দর একটা পরিবেশে ভোট চলতেছে।
আপনি কোনো অস্বাভাবিক কিছু দেখেননি?
না, অন্য এমন কিছু এটা কোনো খারাপ দেখিনি।
এই কাউন্সিলের সিস্টেমটা এই মানে তৃণমূলের কর্মীদের বা নেতাদের ভোটে যে ভোট হচ্ছে, ভোট হয়ে নেতা নির্বাচিত হচ্ছে, এটা তো দীর্ঘদিন ছিল না, এভাবে কাউন্সিল ছিল না,
না, এটা খুব সুন্দর একটা পলিসি এবং এটার জন্যে আমার মনে হয় খালেদা জিয়া সহ তারেক জিয়াকেও ধন্যবাদ দেওয়া যায় এবং এই থানা জেলা কমিটি সহ, মানে এই সিস্টেমটা ভালো, গণতন্ত্রের এটাই প্রথম ধাপ। এই গণতন্ত্র মানে আগিয়ে নিতে গেলে তাহলে এই ভোটেরও প্রয়োজন। প্রতিটা ওই যে ইউনিয়ন, তারপরে ইয়ে উপজেলা, জেলা, তাহলে এই ভোটেরও প্রয়োজন আমি মনে করি।
এভাবে নেতা।
17টা ইউনিয়নের মধ্যে 16টা ইউনিয়নে ভোট প্রক্রিয়া যেভাবে হয়েছে তাতে প্রতিটা ইউনিয়নে ভোট ভালো হয়েছে। তার তুলনায় আজকে 17টা ইউনিয়নের শেষ 14 নম্বর দুর্গাপুর ইউনিয়ন, সেই ইউনিয়নের 9টি ওয়ার্ডের ভোট আজকে হচ্ছে। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং আশা করি এভাবে যদি চলমান প্রোগ্রাম থাকে তাহলে তারেক জিয়ার হাত অবশ্যই শক্তিশালী হবে।
আমরা আজকে মনে করতেছি যে আমাদের মিঠাপুকুরে যে একটা 14 নম্বর ইউনিয়নের যে ভোট হচ্ছে, মনে হচ্ছে যেন এখানে একটা সুন্দর একটা পরিবেশে ভোট হচ্ছে। যে আমরা এতদিন ভোট দিতে পারি নাই, সেটা আজকে মনে হলো যে ওবায়দুল কাদের যেটা বলছিল আমাদের নাকি নেতাকর্মী নাই, আমরা আন্দোলন করতে পারবো না, এই 14 নম্বর ইউনিয়নে ভোট দিয়ে আমরা দেখিয়ে দিলাম যে না, আমরা পারবো তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে, আমরা পারবো মিঠাপুকুরে একটা এমপি গঠন করতে। আজকে সুন্দর একটা যে নির্বাচন হলো, নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আমরা পাশে থাকবো বিএনপির।
এখানে আমাদের নিজেদের মধ্যে একটা চর্চা, এখানে প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা নিজেদের মধ্যে নেতা নির্বাচনের বিষয়। আর যেই নির্বাচিত হবে আমরা সকলে মিলে একসাথে হয়ে একত্রিত হয়েই দলের কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ। একটা দীর্ঘদিন একটা ফ্যাসিস্ট সরকার ক্ষমতা ছিল, তারা মানুষের ভোটাধিকার এবং হরণ করেছিল, মানুষের গণতান্ত্রিক অধিকার সেটাও তারা হরণ করেছিল। আর দীর্ঘদিন পরে ৫ই আগস্টের জুলাই বিপ্লবের পরে যে দেশ আমরা পেয়েছি, এই দেশে আমরা মনে করি যে গণতন্ত্রের চর্চা হবে, ভোটের চর্চা হবে, সেই যেই ধারায় বিএনপি হাঁটছে।
দুর্গাপুর ইউনিয়ন বিএনপি এটা একটা গুরুত্বপূর্ণ আমাদের ইউনিয়ন, 17টা ইউনিয়নের মধ্যে এটা প্রপার ইউনিয়ন। তো আমরা এখানে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এই প্রপার ইউনিয়নের আজকে দ্বিবার্ষিক কাউন্সিলে প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়েই এখানকার নেতৃত্ব প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এখানে যেহেতু এটা 14 নম্বর দুর্গাপুর ইউনিয়ন, এখানে কেন্দ্রীয় সকল নেতা আমাদের উপজেলা পর্যায়ে যারা নেতৃত্ব দেয় তারা সবাই এই ইউনিয়নের ভোটার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে আমাদের দ্বিবার্ষিক কাউন্সিল হয়েছে। কাউন্সিলের প্রধান অতিথি হিসেবে রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন এবং এখন প্রায় ভোট গ্রহণ শেষের দিকে। আমরা এখানে স্বতঃস্ফূর্ততা দেখেছি, আমরা উৎসব দেখেছি। একটা ভোটের যতগুলো অনুষঙ্গ আছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতা নির্বাচনের সবগুলোর এখানে হয়েছে এবং খুব শান্তিপূর্ণ পরিবেশে হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারাদিনের যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, সেই ভোট গ্রহণ অনুষ্ঠানের ভোট গণনার কাজ চলছে। আমরা ভোট গণনার রুমে Mithapukur Post ফেসবুক পেজ আপনাদের সরাসরি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভোট গণনার কাজ চলছে। এই ভোট গণনার পরপরই যে ফলাফল তৈরি হবে, এই ফলাফলটিও আপনারা Mithapukur Post ফেসবুক পেজের মাধ্যমে জানতে পারবেন। আপনারা আমাদের সারাদিন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি এবং এই ফলাফলটি দেখার পাশাপাশি মিঠাপুকুরের আপনারা যে কোনো খবর, সর্বশেষ খবর জানার জন্য আমাদের মিঠাপুকুর পেজ, ফেসবুক পেজ এবং মিঠাপুকুরের যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।